পাঁচশো টাকা যদি থাকে আমি আচ্ছা, তাহলে তো আর কম আছে চারশো টাকা। নিয়ে দেখ কত রয়েছে, নিয়ে দেখ কত রয়েছে, নিয়ে দেখ, নিয়ে দেখ।
কে দশ
আমি বলছি তো নিয়ে গুনে দেখো তারপর বলো।
মনে কথা সে আশাতে।
Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবার একটা ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে কনে বিদায় পর্ব চলছে। তো আমাদের এই কনে বিদায়টা কিন্তু খুব ইন্টারেস্টিং, যেহেতু দুটো বাড়ির পরই আমার এই ভাইয়ের বাড়ি আর দুটো বাড়ির আগেই হচ্ছে আমার এই বোনের বাড়ি। তো যাই হোক, ভীষণ ইন্টারেস্টিং, সবাই কান্নাকাটি করলেও কিন্তু আমার বোনটা হেসেছে। তো আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, এখানে আমার আর কিছু বলার নেই। কনে বিদায়তে যেটা হয়ে থাকে সবারই মনটা খারাপ, আমাদেরও চোখে জল এসে গেছিলো, কিন্তু আমার বোনের চোখে জল আসেনি ঠিকই, কিন্তু বুকটা সবারই ফেটে যায়। মার ঘর থেকে সবাই বিদায় হয়ে যায় শ্বশুর ঘরে। যতই মানে শ্বশুর বাড়ি আপন হোক না কেন, মা মাকে ছেড়ে যাওয়ার একটা কষ্টই আলাদা। তো চলো বন্ধুরা, এখানে এখানে বেশি বক বক করবো না, ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হয়তো ভিডিওটা এন্ডে গিয়ে আর কিছু বলতে পারবো না। তো চলো বন্ধুরা, এর পরের ভিডিওতে আসবে বধূবরণ। তো চলো আমরা একবারে বধূবরণ পর্বে গিয়ে দেখা করব। আর সেখানে গিয়ে আমার কথা হবে। দেখো সব দিদারা ঠাম হ্যাঁ দিদারা সব বরকে মানে আদর করছে। তো এটা হচ্ছে শর্মিষ্ঠার ঠাকু মানে ঠাকুমা। তো আর এখানে কিছু বলছি না, তো ভিডিওটা দেখতে থাকো।
कितना रोया था यार मैं तुम्हारी खातिर। अब जो सोचता हूँ ना तो हंसी आ जाती है।
जो लोग आपके हैं वो हर हाल में आपके ही रहेंगे। जिन्हें जाना होता है वो बेवजह भी चले जाते हैं।
ওটা আবার খেয়ে নে পরে।
क्या सर, जाने दिया आपने?
अबे मोहब्बत है इसलिए तो जाने दिया, जिद होती तो बाहों में होती।
আয়ুষ্মান ভব। ঠিক আছে। মা ক্যাচ, মা ক্যাচ, দিদিরা আমি শিখাই দিছি, তুমি সব পারবে। উলু দাও, উলু দাও। তোকে দিতে দিতে প্র্যাকটিস হয়ে গেছে। কবিতা লোভ দিস না ওরকম করে মিষ্টির দিকে। হুম, বাবার সাথে ডিল হয়ে গেছে আমার।
এটা হচ্ছে ওয়ার্ল্ড কাপ। আমি তা কাঁদছিস কেন? অমিতাভ কি পারবে? আমি বলছি পারবে। হ্যাঁ, বাসন্তী কাঁদছে। হ্যাঁ, ও তো খুব যাবে।